হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9-এর পরিমাপ, এই চ্যাপ্টারের 7th part. এর আগে 6টি ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আজকে আমরা এই চ্যাপ্টারের বস্তুর ভর এবং ভর পরিমাপক বিভিন্ন তুলাযন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট কি রয়েছে দেখো, যে ভর পরিমাপক যন্ত্র। ভর পরিমাপক যন্ত্র কি? যে বস্তুর ভর সাধারণত আমরা সাধারণ তুলা যন্ত্র, যেটাকে আমরা দাঁড়িপাল্লা বলে থাকি, সেই দাঁড়িপাল্লার সাহায্যে আমরা বস্তুর ভর পরিমাপ করে থাকি। তাহলে বস্তুর ভর পরিমাপক যন্ত্র কি? যে বস্তুর ভর পরিমাপক যন্ত্র হচ্ছে হলো সাধারণ তুলা যন্ত্র। এই সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ভর পরিমাপক করে থাকি। এরপর রয়েছে সাধারণ তুলার সাহায্যে বস্তুর ভর নির্ণয়ের নীতি। যে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা যে বস্তুর ভর পরিমাপ করব, সেই ভর নির্ণয়ের নীতিটা কি? যে বস্তুর ভর নির্ণয়ের সময় তুলা যন্ত্রের বাঁ দিকে তুলা পাত্রে বস্তুটিকে রেখে আর ডান দিকে তুলা পাত্রে প্রমাণ বাটখারা রাখা হয়। আর এই অবস্থায় তুলাদণ্ড যদি অনুভূমিক হয়, তাহলে বস্তুর ভর আর তুলাপাত্রে রাখা বাটখারার ভর সমান। বোঝা গেল? অর্থাৎ ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সাধারণ তুলা যন্ত্র আছে। এই সাধারণ তুলা যন্ত্রের এই যে এবি দণ্ডটা, এটাকে বলা হয় তুলাদণ্ড, আর এইটা আর এইটা, এই দুটোকে বলা হয় তুলাপাত্র। এই তুলাপাত্রের মধ্যে একদিকে বাটখারা রাখা হয় আর একদিকের তুলাপাত্রে বস্তু রাখা হয়। এখান থেকে আরেকটা জানার বিষয় হলো যে ওজন বাস্কের যে বাটখারাগুলো আছে সাধারণ তুলা যন্ত্রের, সেখানে ভরের অনুপাত 5:2:2:1 নেওয়া হয়। কারণটা কি? যে ওজন বাস্কে বাটখারাগুলোর ভরের অনুপাত 5:2:2:1 অনুপাতে রাখা হয়। এই অনুপাতে যদি আমরা রাখি তাহলে 1 গ্রাম থেকে 210 গ্রাম অথবা 10 মিলিগ্রাম থেকে 990 মিলিগ্রাম পর্যন্ত যে কোনো মানের ভর বাস্কের বাটখারাগুলোর সাহায্যে পাওয়া যায়। আলাদাভাবে ওই ভরের বাটখারার প্রয়োজন হয় না। অর্থাৎ 5:2:2:1 এই অনুপাতে যদি আমরা ওজন বাস্কে বাটখারাগুলোর ভর রাখি, তাহলে যে কোনো বস্তুর ভর আমরা সহজেই পরিমাপ করতে পারবো। অর্থাৎ বস্তুর ভর পরিমাপের জন্য বাইরে থেকে কোনো বাটখারার প্রয়োজন হবে না। এরপর রয়েছে সাধারণ তুলাযন্ত্র ব্যবহারের সতর্কতা। সাধারণ তুলাযন্ত্র অর্থাৎ দাঁড়িপাল্লা ব্যবহারের সতর্কতা কি? পরীক্ষারে তুলাদণ্ডটিকে অনুভূমিক অবস্থায় আনতে হবে। 2 নম্বর, পাট নেওয়ার সময় কাচের বাস্কের দরজা বন্ধ রাখতে হবে। অর্থাৎ তোমরা দেখবে যে সোনার দোকানে স্বর্ণকারেরা কি করে, তারা যে দাঁড়িপাল্লাটা ব্যবহার করে তারা কাচের বাস্কে রাখে, যেন আমরা পাটটা সঠিক পাই, বাইরে থেকে যেন কোনো ধুলা বা বাতাস প্রবেশ করে সেই পাটে আমাদের ত্রুটি সৃষ্টি না করে, সেজন্য বাস্কের দরজা বন্ধ রাখতে হবে। 3, যে তুলাপাত্রে বস্তু বা বাটখারা চাপানো বা নামানোর সময় তুলাদণ্ডটিকে অবশ্যই অবলম্বন দুটির উপর নামিয়ে নিতে হবে। 4, বাটখারাকে হাত দিয়ে ধরা উচিত নয়, চিমটার সাহায্যে ধরতে হবে।
5, পাঠ নেওয়ার সময় চাবি ঘুরিয়ে তুলাদণ্ডটিকে ধীরে ধীরে তুলতে বা নামাতে হবে, ঝাঁকুনি দেওয়া উচিত নয়। 6, খুব গরম, খুব ঠান্ডা এবং খুব ভারী বস্তুর ভর মাপা উচিত নয়, কারণ এতে তুলাযন্ত্রের সুবিধিতা নষ্ট হতে হয়। অর্থাৎ সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কোনো বস্তুর ভর পরিমাপ করতে হলে এই সমস্ত আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বোঝা গেল? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ। সাধারণ তুলার তুলাদণ্ডটি যখন অনুভূমিক হয় তখন বস্তুটির উপর পৃথিবীর আকর্ষণ বল এবং বাটখারার উপর পৃথিবীর আকর্ষণ বল সমান। তাহলে পৃথিবীর ওই স্থানে যদি অভিকর্ষজ ত্বরণ জি হয় তাহলে সেই বস্তুর উপর আকর্ষণ বলটা কত হবে? নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে F is equal to ma, অর্থাৎ এক্ষেত্রে পরীক্ষাধীন বস্তুর ভর আর এ অর্থাৎ হচ্ছে হলো অভিকর্ষজ ত্বরণ জি, আর বাটখারার ক্ষেত্রে বাটখারার ভর আর অভিকর্ষজ ত্বরণ জি, এই দুটো সমান। তাহলে জি জি কাটা যাচ্ছে, তাহলে পরীক্ষাধীন বস্তুর ভর আর বাটখারার ভরটা সমান হচ্ছে। সুতরাং সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ভর মাপা যায়। এরপর বলেছে সাধারণ তুলার সুবিধিতা। সুবিধিটা কি? কোনো একটা তুলাযন্ত্র যতটা নির্ভুল পাঠ দিতে পারবে সেই তুলাযন্ত্রের সুবিধিতা তত বেশি। অর্থাৎ কি, যে তুলাযন্ত্রে ভরের সামান্য পার্থক্য বোঝা যায় তাকে সুবিধি তুলা বলে। সুতরাং যে ধর্মের জন্য সাধারণ তুলাযন্ত্র সামান্যতম ভরের পার্থক্য নির্দেশ করে তাকেই সাধারণ তুলার সুবিধিতা বলে। ভালো তুলাযন্ত্রের জন্য আবশ্যকীয় গুণাবলীগুলি কি? অর্থাৎ একটি তুলাযন্ত্রের নিম্নলিখিত গুণগুলি যদি থাকে তাহলে আমরা সেই তুলাযন্ত্রটিকে ভালো তুলাযন্ত্র বলতে পারবো। কী কী? যে এক, সুবেদী, অর্থাৎ যে তুলার দুদিকের তুলাপাত্রে রাখা বস্তু এবং বাটখারার ভরের সামান্য পার্থক্যে তুলাদণ্ডটি বেশি ভারের দিকে হেলে যায় তাকে সুবেদী তুলা বলে। তুলাযন্ত্র সুবেদী হওয়ার জন্য কী কী বৈশিষ্ট্য থাকতে হবে তুলাযন্ত্রের? যে বাহুটি দীর্ঘ হতে হবে, দণ্ডটি হালকা হতে হবে, দণ্ডের ভারকেন্দ্রে আলম্বের যতটা সম্ভব কাছাকাছি থাকা এবং এছাড়াও সূচকটির দৈর্ঘ্য যথাসম্ভব বড় হওয়া প্রয়োজন। অর্থাৎ একটা তুলাযন্ত্রকে তখনই আমরা ভালো বলতে পারবো যখন তুলাযন্ত্রটি সুবিধা হবে। 2, নির্ভুল, অর্থাৎ দুদিকের তুলাপাত্রে সমান ভরের দুটো বস্তু রাখলে অথবা তুলাপাত্র দুটি খালি থাকলে তুলাদণ্ড যদি অনুভূমিক থাকে তাহলে সেই তুলাযন্ত্রকে নির্ভুল তুলাযন্ত্র বলে। তুলাযন্ত্র নির্ভুল হওয়ার জন্য তুলাদণ্ডের দুই বাহুর দীর্ঘ ও ভর সমান হওয়া প্রয়োজন আর তুলাপাত্র দুটির ভরও সমান হওয়া প্রয়োজন। 3 নম্বর, যে তুলাযন্ত্রের বিভিন্ন অংশ মজবুত হতে হবে, কোনো অংশ ঢিলা ঢালা থাকলে চলবে না, অর্থাৎ ঢিলা ঢালা থাকলে সঠিক ভর আমরা পাবো না, সেজন্য তুলাযন্ত্রটিকে দৃঢ় হতে হবে। 4, সুস্থিত, যে তুলাদণ্ডটি একবার আন্দোলিত হলে সেই দোলন যেন দীর্ঘস্থায়ী না হয়। অর্থাৎ একটা ভালো তুলাযন্ত্রের আবশ্যকীয় গুণাবলীগুলি কী কী থাকতে হবে? যে তুলাযন্ত্রটিকে সুবিধি হতে হবে, নির্ভুল হতে হবে, দৃঢ় হতে হবে আর সুস্থিত হতে হবে। বোঝা গেল? অর্থাৎ এখানে আমরা বস্তুর ভর পরিমাপক যে যন্ত্র অর্থাৎ সাধারণ তুলা যন্ত্র, সেই সাধারণ তুলা যন্ত্র সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে এরপর রয়েছে বস্তুর ওজন। যে বস্তুর ওজন পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? যে বস্তুর ওজন পরিমাপ করা হয় স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। আর এই তুলার কার্যনীতি পৃথিবীর আকর্ষণ অর্থাৎ অভিকর্ষ বলের উপর প্রতিষ্ঠিত। অভিকর্ষহীন স্থানে স্প্রিং তুলা কার্যকরী নয়। তাহলে স্প্রিং তুলাটা কি? যে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ওজন পরিমাপ করব। আর এই তুলার কার্যনীতি পৃথিবীর অভিকর্ষ বা আকর্ষণ বলের উপর প্রতিষ্ঠিত, আর অভিকর্ষহীন স্থানে স্প্রিং তুলা কার্যকরী নয়। বর্ণনাটা কি? অর্থাৎ এখানে দেখো একটা স্প্রিং তুলা যন্ত্র আছে, অর্থাৎ এই তুলায় একটি ইস্পাতের স্প্রিং ধাতব আবরণের ভিতর থাকে। এই যে ইস্পাতের স্প্রিংটা ধাতব আবরণের ভিতরে আছে, আর এই আবরণের উপরের দিকে একটি আংটার সঙ্গে স্প্রিংটা আটকানো থাকে, এই আংটার সঙ্গে স্প্রিংটা আটকানো থাকে।
আর স্প্রিংয়ের নিচের প্রান্ত একটি ইস্পাতের দণ্ডের সঙ্গে যুক্ত থাকে। এই যে ইস্পাতের দণ্ডটার সঙ্গে স্প্রিংয়ের নিচের প্রান্তটি যুক্ত আছে। আর দণ্ডটির নিচে একটি হুক লাগানো থাকে, এই যে হুক। আর যে বস্তুর ওজন মাপতে হবে তাকে হুক থেকে ঝুলিয়ে দেওয়া হয়। অর্থাৎ কোনো বস্তুর ওজন যখন আমরা মাপবো তখন আমরা এই হুক থেকে বস্তুটিকে ঝুলিয়ে দেবো। স্প্রিং এবং ইস্পাত দণ্ডের সংযোগস্থলে একটি সরু কাঁটা লাগানো থাকে। আর এই স্প্রিং আর এই যে ইস্পাত দণ্ড, এখানে একটা সরু কাঁটা লাগানো থাকে, এই যে সরু কাঁটাটা লাগানো আছে, তাহলে এটি সূচকের কাজ করে। আর ধাতব আবরণের গায়ে একটি স্কেল থাকে যাতে কিলোগ্রাম বা পাউন্ডে দাগ কাটা থাকে। আর এই ধাতব আবরণে একটি স্কেল আছে, সেটা কিলোগ্রাম বা পাউন্ডে দাগ কাটা থাকে। তাহলে প্রথমে কয়েকটি জানা ওজন হুক থেকে ঝুলিয়ে দিয়ে স্কেলটিকে অংশাঙ্কিত করা হয়। তাহলে এটা হলো স্প্রিং তুলা যন্ত্রের বর্ণনা, বোঝা গেল? এরপর রয়েছে সাধারণ তুলার সাহায্যে বস্তুর ভর, কিন্তু স্প্রিং তুলার সাহায্যে বস্তুর ভার অর্থাৎ ওজন পরিমাপ করা হয়। কারণ কি, যে সাধারণ তুলায় বস্তুর ভরের তুলনা করা হয়, কিন্তু স্প্রিং তুলার দ্বারা বস্তুর ভারের পরিমাপ করা হয়। সাধারণ তুলা যন্ত্রের একটি তুলা পাত্রে বস্তুটিকে রাখা হয় আর অপর তুলা পাত্রে প্রমাণ বাটখারা রাখা হয়। উভয় পাত্রের বস্তুকেই পৃথিবীর সমান আকর্ষণ করে। ফলে তুলাদণ্ড যখন অনুভূমিক হয় তখন কি হয়, যে সাধারণ তুলা যন্ত্রের এক পাত্রে বস্তুটিকে রাখা হয় তুলাপাত্রের, আর অপর তুলাপাত্রে প্রমাণ বাটখারা রাখা হয়। আর সাধারণ তুলাযন্ত্রের তুলাদণ্ডটি যখন অনুভূমিক হয় তখন পৃথিবীর আকর্ষণ বল সেই বস্তু এবং বাটখারার উপর সমানভাবে প্রয়োগ করে। তাহলে ফলে কি হয়, যে বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল আর বাটখারার উপর পৃথিবীর আকর্ষণ বল সমান, অর্থাৎ যখন তুলাদণ্ডটি অনুভূমিক হয় তাহলে বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে F is equal to ma, অর্থাৎ এম হলো বস্তুর ভর আর এখানে এ অর্থাৎ ত্বরণ হচ্ছে হলো অভিকর্ষজ ত্বরণ জি। তাহলে বাটখারার ক্ষেত্রে বাটখারার ভর আর অভিকর্ষজ ত্বরণ জি, তাহলে জি জি কাটা যাচ্ছে, অর্থাৎ বস্তুর ভর is equal to বাটখারার ভর হচ্ছে। আমরা জানি পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণের মান বিভিন্ন হয়, অর্থাৎ এই বিভিন্ন হওয়ার জন্য বস্তুর ওজনের যা পরিবর্তনটা হবে বাটখারার ওজনেরও সমান পরিবর্তন হবে। তাই সাধারণ তুলাদণ্ডে বস্তুর ওজন পাওয়া যায় না, তুলনামূলক ভর পাওয়া যায়। তাহলে যা বস্তুর ভরেরও জি যা হবে বাটখারারও এখানে জি অভিকর্ষ ত্বরণের মানটা একই, ফলে জি জি কাটা যাচ্ছে, ফলে বস্তুর ভর আর বাটখারার ভর সমান হচ্ছে। তাই সাধারণ তুলাদণ্ডে বস্তুর আমরা ওজন পাই না, তুলনামূলক যে ভরটা সেটা পাই, বোঝা গেল? কিন্তু স্প্রিং তুলা দিয়ে বস্তুর ওজন পরিমাপ করা হয়, কারণ স্প্রিং তুলায় হুক থেকে বস্তুটিকে ঝুলিয়ে দিলে পৃথিবীর অভিকর্ষের জন্য স্প্রিং যে আছে সেই দৈর্ঘ্যটা প্রসারিত হয় এবং ওই দৈর্ঘ্য বস্তুর ওজনের সমানুপাতিক হয়। বস্তুর ওজন কম হলে স্প্রিংটা কম প্রসারিত হবে, বস্তুর ওজন বেশি হলে স্প্রিংটার দৈর্ঘ্য বেশি প্রসারিত হবে। তাই পৃথিবীর বিভিন্ন স্থানে পৃথিবীর অভিকর্ষ বল বিভিন্ন হয়, বস্তুর ওজনও ভিন্ন হয়, বোঝা গেল? তাহলে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কেন আমরা ভর পরিমাপ করতে পারি আর স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে কেন আমরা ভার অর্থাৎ ওজন পরিমাপ করতে পারি সেটা আমরা জানলাম। এরপর রয়েছে সাধারণ তুলা যন্ত্র এবং স্প্রিং তুলা যন্ত্রের পার্থক্য। কী পার্থক্য? যে স্প্রিং তুলা দিয়ে আমরা বস্তুর ভর বা ওজন পরিমাপ করতে পারি, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ভর পরিমাপ করি। 2 নম্বর বলেছে যে স্প্রিং তুলা যে স্থানে অংশাঙ্কিত হয় শুধু সেই স্থানে সঠিক পাঠ দেয়। সাধারণ তুলার ক্ষেত্রে যে সাধারণ তুলা সব স্থানে সঠিক পাঠ দেয়, কারণ অভিকর্ষজ ত্বরণের উপর সাধারণ তুলা নির্ভর করে না। 3, যে স্প্রিং তুলায় একটি বস্তুর ওজনের পাঠ বিভিন্ন স্থানে বিভিন্ন হয়, কিন্তু সাধারণ তুলায় একটি বস্তুর ভরের ক্ষেত্রে সব স্থানে একই পাঠ পাওয়া যায়। স্প্রিং তুলার কার্যনীতি পৃথিবীর অভিকর্ষ বলের জন্য স্প্রিংয়ের দৈর্ঘ্য বৃদ্ধির উপর নির্ভরশীল, আর সাধারণ তুলা প্রথম শ্রেণীর লিভারের নীতির উপর কাজ করে। এটা মনে রাখবে যে সাধারণ তুলা প্রথম শ্রেণীর লিভারের নীতি অনুযায়ী কাজ করে।
5, যে খুব ভারী বস্তুর ওজন আমরা স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে মাপতে পারি না, আর সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা ভারী বস্তুর ভর মাপতে পারি। বোঝা গেল? তাহলে এটা হলো স্প্রিং তুলা এবং সাধারণ তুলা যন্ত্রের পার্থক্য। তো আজকে এ পর্যন্তই। তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।